খাইয়া তাড়াতাড়ি ধান খেতে যা, তোর বাবা বইলা গেছে সার দিতে।
ঠিক মতো খাইতেও দেয় না।
দূর।
খাবই না। এই হাল, ভুল মাথায় নিয়ে কোথায় যাস? ধান খেতে যাই সার দিতে। দুর্বল, আমি আসলেই অকর্মার ঢেকি।
খাওয়া দাওয়া করে কোথাও যাবি না, আজকে তোকে মেয়ে পক্ষ দেখতে আসবে।
এই Hulk, তুমি কি মেয়ে নাকি? এত লজ্জা পাচ্ছ কেন?
এইটা তো আমার প্রথম বিয়ে, তাই একটু লজ্জা লাগছে।
ছেলে আমাদের পছন্দ হয়েছে, এবার মেয়ে দেখতে যাবেন কবে?
সামনে শুক্রবারে যাব, মেয়ে পছন্দ হলে বিয়ের দিন তারিখ করব।
Hulk যা, গাছটা কেটে ফেল, ঝড় এসে পড়ে যাবে।
গাছ কাটতে কুড়াল লাগে নাকি? হালকের গাছ কাটতে কুড়াল লাগে না, হালকের হাতই যথেষ্ট।
হাই হাই, কি হলো? চলো আমরা নদীতে গোসল করি, অনেক মজা হবে।
<laughs> আমার অনেক খিদে পেয়েছে, চলো আগে পেট ভরে খেয়ে আসি।
তোমার শুধু খাওয়া আর খাওয়া, একটু মজাও করতে পারলাম না তোমার জন্য।
এই ওয়েটার, এখানে খাবার এত কম কেন? এগুলো আমার কিছুই হবে না। হ্যাঁ
হ্যাঁ খাও খাও, আর বলদের মতো উল্টাপাল্টা কাজ করো, আর তো কিছুই দেখার দরকার নেই তোমার।
ঠিক বলেছো, খাবার হলেই হালকের পেট ঠান্ডা।
অকর্মার ডেকি, তোর জন্য তোর বাবা পাসপোর্ট ভিসা করেছে, বিদেশে যাবি, ডলার কামাবি, বাড়িতে পাঠাবি।
তোমাদেরকে অনেক মিস করব সেখানে গেলে।
বাবা, তোমরা দুজনেই ভালো থেকো ও আমার জন্য দোয়া করবে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা বাবা, দেখে শুনে যাবি।
আমাদেরও অনেক কষ্ট লাগছে।
তো প্রত্যেকটা প্রবাসীরই এরকম, নিজের দেশ, নিজের মা বাবা, পরিবার ত্যাগ করে বিদেশে যেতে হয়, কতই না কষ্ট।
এই Hulk,
খাইয়া যা, তাল গাছটা কেটে নিয়ে আয়।
ঠিক বলেছো মা, আমরা একটাও তাল পাই না।
এই এই নে কুড়ালটা নিয়ে যা, গাছটা কেটে ফেল।
মা, তুমি জানো না হালকের গাছ কাটতে কুড়াল লাগে না? হালকের গাছ কাটতে কুড়াল লাগে না। আর কতক্ষণ বসে থাকমু? এতদিন পর একটা বিয়ের দাওয়াত পাইলাম, তাড়াতাড়ি একটি পাতিল এইদিকে দাও। খাবারটা দারুণ হইছে, আর একটু হইলে ভালো হইতো। খায়া শেষ কইরা বউর লগে একটা সেলফি তুলাই যামু।
দেখ পেটুকটা কেমনে খাইতাছে।
বউ, তুমি কিন্তু অনেক সুন্দর আইছো, চলো আমার লগে, আমি তোমার বিয়া করুম।
এই দেখো, Hulk বউ নিয়ে পালাইতাছে, ধরো ওইটা।
এই Hulk, তুই তো বেকার বইসা রইছস, তোর জন্য একটা অফার ছ। আমারে ভালো বিরিয়ানি পাক কইরা খাওয়াইতে পারলে দশ হাজার টাকা দিব। হোমন্দির পুত, কুত্তার বিরিয়ানি রান্না কইরা আমারে খাওয়াইতাছস, দাঁড়া তোরে দেখাইতাছি।
বউ, ব্যাংকটা ভালো করে রান্না করবে, চায়না কাকু আসবে।
আচ্ছা, এমন করে রান্না করব যেন টের না পায় এটা ব্যাঙ।
এ কি খাওয়ালি, কি ঝাল, ব্যাঙের মতো লাগে।
কাকু, আসলেই এটা ব্যাঙ দিয়ে রান্না করছি। আমি তোরে কতবার করছি আমি এসব খাই না।
মারে কইছি দুই দিন পরে গাইডটা কিনি না, এখনই কিনতে হবে।
এই যে আর কয়েকদিন পর পরীক্ষা।
তোর কি মোবাইল টিপতে টিপতে জীবন চলবে?
এখন গাইড কিনলে মোবাইল টিপতে পারবো না, দুই দিন পর পরীক্ষা, পরীক্ষার আগের দিন কিনবো। এখন একটা বুদ্ধি খাটাইতে হবে। এই তরে এই নো লাইব্রেরি দিবার কইছে কেডা? তোর জন্য এখন গাইড কিনা পড়তে হইবে।
আপনি এসব কি বলছেন?
এখন ঠিক আছে, এখন আমার পড়তে হইব না, শান্তিতে ফোন চালাবো।